ভিতরে হাইলাকান্দি, করিমগঞ্জ, শিলচর সাইডর ভাইয়াইন অকল, কিতা করে সব আছইন নি বালা? আইজকু আমি আমার ইউটিউব চ্যানেলো 2 নম্বর বারর মতো আইছি লাইভো, দেখি কয়েকজন আইন নি, ঠিক আছে। ফেসবুকো তো আমি অনেক আগে আগে লাইভো আইতাম, আপনারা <clears throat> দেখছইন। ফেসবুকো এখনো ইতিমধ্যে লাইভো আমি আই না, কিছু অসুবিধা আছে, যার কারণে লাইভো আমি আই না ফেসবুকো, যার কারণে ইউটিউবো মাঝে মাঝে আপনাইন্তর লগে লাইভো আইমু, কথাবার্তা কইমু। আপনাইন্তর যদি কোনো কোয়েকশন থাকে তাহলে আপনারা করবা আমার গেছে। অনেক ভাইয়াইন্তে আমারে কইন যেন ভাই <clears throat> তুমি ইয়ে করো, আমার ফেসবুক পেজগু প্রমোশন মারো। তো এই ধরনের যদি <clears throat> কারোর যদি প্রমোশন মারা লাগে তাহলে আপনারা ইউটিউবো আইয়া আমার লগে যোগাযোগ করতে পারবা। ইউটিউব থাকি যদি আপনারা যোগাযোগ করইন তাহলে আপনাইন্তরে আমি হেল্প করমু, ঠিক আছে। যেহেতু <clears throat> ইউটিউবর লাগি আমি নয়া হিসাবে, ঠিক আছে, ইউটিউবর লাগি আমি নয়া, কারণ ফেসবুকও একমাত্র আমি সবর পয়লা গ্রো করছি আপনাইন্তর সবর ভালোবাসায়, দোয়ায়, বা আমার ফেসবুক পেজ মনিটাইজও করছি। আমারে অনেক ভাইয়াইন্তে, অনেক ভাইয়াইন্তে আমারে কইতরা যেন ভাই <clears throat> তুমি খালি ফেসবুকো ভিডিও বানাইও না, তুমি ইউটিউবও করো। মানে আমার গেছে ফোনও আইছে বা মেসেঞ্জারও কইছইন ভাই, আমি অনেক মানুষ আছইন আর কি, মানে মনে করো কেউ আছে ইউটিউব বালা পায়, কেউ আছে ফেসবুক বালা পায়, সবর তো আর সোচ সমান নায়। অনেক ভাইয়াইন্তে কইন যেন ভাই আমি ফেসবুকো 3 মাস অই গেছে, আমি ফেসবুকো হামাইছিও না, খালি আমি ইউটিউব দেখি, আমার ইউটিউবও আমার বেশি ইন্টারেস্ট। তো তোমার ভিডিও খুব খুব বেশি বালা লাগে, তোমার লাইফস্টাইল দেখতে আমরার বালা লাগে, কিন্তু আমি ইউটিউব বেশি পছন্দ করি না, ইউটিউবও এমবি বেশি খায়। পরে আমি মানে ইয়ে করছি আর কি, তোমার এই জিনিসটা আমি আরো থোড়া সার্চ করছি, দেখছি মাতখান ঠিক আছে, আপনারা কমেন্ট করি জানাইও যেন হাছাও ইউটিউব থাকি ফেসবুকো ভিডিও দেখলে এমবি জলদি যায় না কিতা। কয়েকজন ভাই আমারে কইছইন ওলাখান আর কি, যেন ইউটিউবো এমবি খরচ কম হয়, কম এমবি বেশি ভিডিও দেখা যায়, হ্যাঁ, ফেসবুকো এমবি বেশি লাগে দেখতে গিয়া। তো এইটা একটা ইয়ে থাকে। এরপরে ইউটিউবো তোমার যে কোনো জিনিস সার্চ করি আনি দেখা যায়, যেগু ইচ্ছা হয় এগু সার্চ করি আনি দেখা যায়। ফেসবুকো সার্চ করার পরে হকলতা আয় না। তো এর লাগিয়া মানে অনেকেরও পছন্দ নায় ফেসবুক, যার কারণে। তো যাই হোক, বর্তমানে মাইক ইগু আমি লাগাইছি, আপনারা দেখতে পাররা, মাইক ইগু লাগাইছি। মাইকর উপরর ইয়ো গেছে গিয়া, মানে উপরে গুল কিতা এগু আসলো আর কি, মানে মাত সুন্দর করি রেকর্ড করার লাগি আর কি, এগু পড়ি গেছে কুনবায়দি বা আগর পুরনা এগু মাইক ইগু আমার, বুঝছইন? মাত আর নি, কমেন্টর মাধ্যমে জানাইবা, বুঝছইন? মাত আর নি, কমেন্টর মাধ্যমে জানাইবা।
আর ইতিমধ্যে দেখিয়ার লাইভও আমার দুইজন ভাই আইছইন, অসংখ্য ধন্যবাদ। একজনে লাইকও করছইন, অসংখ্য ধন্যবাদ। যেহেতু ইউটিউব আমি নয়া, ইউটিউবও আমার দেখো সাবস্ক্রাইবারও নাই, হ্যাঁ, সাবস্ক্রাইবার নাই ইউটিউবও। এরপরে তোমার ইউটিউবর যারা যারা অডিয়েন্স আছইন, এরাই আমারে চিনইন না, জানইন না, যার কারণে বেশি মানুষর গেছে গিয়া পৌঁছতো নায় বর্তমানে লাইভ। ধীরে ধীরে, ধীরে ধীরে পৌঁছিব, যেলা ফেসবুকও যেলা আমারে সবে সাপোর্ট করছইন, ওলা ধীরে ধীরে ইউটিউবও সবে সাপোর্ট করবা ধীরে ধীরে। আর দেখো, প্রচুর ভাইয়াইন অকল আছইন, প্রচুর ভাইয়াইন অকল আছইন, মানে ইউটিউব থাকি, ফেসবুক থাকিয়া বালা কিছু করার চিন্তাধারা আছে, কিন্তু পারইন না ভাই অকল একটা কারণে। আইজকু আমি শেয়ার করমু আপনাইনতর লগে যে অউ কারণে পারইন না। বেশিরভাগ মানে মধ্যবিত্ত পরিবারর যারা ফুয়াইন অকল যারা আছে আমরা, এরার চিন্তাধারা কিতা থাকে? আইজ আমি মনে করো বেঙ্গালুরু আইছি, বেঙ্গালুরু আইয়া কাম কাজ করিয়ার, ডিউটি করিয়ার, 10 ঘন্টা, 12 ঘন্টা, 14 ঘন্টা ডিউটি করিয়ার আমি। আমারও মনে মনে আয় ই কথাটা যে আমি ডিউটির ফাঁকে ফাঁকে, ফাঁকে ফাঁকে ভিডিও বানাই, ভিডিও বানাই বানাইয়া ধীরে ধীরে যদি মনে করো আখতা যদি ভিডিও দুগু এগু ভাইরাল যায়, কিবা চ্যানেল এগু অই যাইবো মনিটাইজ, হ্যাঁ। তো আমরার যারা বিদেশ প্রবাসী ভাইয়াইন অকল যারা আছইন, সবর নায়, যারা যারা ভিডিও বানানির লাগি ইন্টারেস্ট আর কি, এরাই অউ জিনিসগু মনে মনে ভাবইন। ডাইরেক্ট দেখো, আমরা অইলাম গি মধ্যবিত্ত পরিবারর হুরুতা, আমরা ডাইরেক্ট যদি ভাই অকল যদি ভিডিও বানানিত যদি লাগি যাই ডাইরেক্ট, কাম কাজ যদি করি না, তাইলে আমরার বাড়িত মা বাপ সারা উপাস রই দিবা। গতিকে আমরা এমন এক ধরনর বিপদি মানুষ, বুঝছইন? যদি বালা করি ইউটিউবও ফেসবুকও যদি কাম করা লাগাই, তাইলে দেখা যায় কিতা মানে ভিডিও বানানির সময় যায় গি ফারা, কামও যাওয়া যায় না। আর কামও যদি লাগি যায় তাইলে ভিডিও হয়, ভিডিও বানানি যায় না। আর ইউটিউবও ফেসবুকও একটা জিনিসও, তোমার মজবুরি ইউটিউবে ফেসবুকে বুঝতো নায় ভাই অকল। তুমি যত বড় বিপদো থাকো, যত বড় তোমার টেকা পয়সার অভাব থাকুক, ইয়ো থাকুক, ইটা জিনিস কিন্তু ফেসবুকে ইউটিউবে বুঝতো নায়। ফেসবুকও ইউটিউবও যদি তুমি রেগুলার যদি ভিডিও দিতে পারো, ডেইলি যদি একটা করি ভিডিও যদি তুমি বানাইতে পারো আর ডেইলি যদি আপলোড দিয়া যাইতে থাকো, তাহলে ইউটিউবে তোমার ভিডিও রিচ দিব, ভাইরাল করাইব, হ্যাঁ, সাজেস্টে পাঠাইব, মানুষর গেছে রিকমেন্ড করব তোমার ভিডিও, ধীরে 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 গিয়া মানুষর গেছে গিয়া পৌঁছিব। তো ইউটিউবে বা ফেসবুকে তোমার মজবুরি কিন্তু হে বুঝতো নায়। তো বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় আমরা যে মধ্যবিত্ত পরিবারর যারা ফুয়াইন অকল যারা আছইন, এরা কয়েকদিন ভিডিও বানানি শুরু করলা, শুরু করার বাদে দেখলা, ভিডিও বানানিত লাগার বাদে প্রচুর সময় লাগে। সকাল থাকি বিকাল পর্যন্ত একটা যদি ব্লগ করাইত লাগে মানুষকে, যেমন ধরো আইজকে আমি ঘর থাকি বার অইছি, বার অইয়া কুনবায় যাইয়ার, কিতা করলাম, কত টাকা ইনকাম করলাম, কিতা খাইলাম, সব কিছু করতে অইলেও ভিডিওর দরকার। হ্যাঁ, তো অনেক সময় দেখা যায় কিতা ভিডিও করতে গিয়ে আমরার অনেক সময় লস অই যায়, যার কারণে আমরা মানে কন্টিনিউ করতে পারি না, কন্টিনিউ আমরা ভিডিও আপলোড দিতে পারি না কামর কারণে। আর যদি কাম না করি তাহলে তো পয়সা নাই, বাড়িত টেকা দিবা কিলা, টেকাও দিতে লাগে বাড়িত, এই একটা টেনশন। তো না তুমি বালা করি ভিডিও বানাইতে পারলায়, না তুমি বালা করিয়া কাম করতে পারলায়। লাস্টে চিন্তা ভাবনা করিয়া দেখলায় কিতা জানো নি? লাস্টে চিন্তা ভাবনা করিয়া দেখলায় না, ভিডিও তো ফারা বানাইছি ভিডিও, হ্যাঁ, 20টা, 25টা, 100টা, 150টা ভিডিও বানাইলাম, একটা তা ভিডিও ভাইরাল অইল না। তা অইলে এক কাম করি, তা অইলে আর বাদ দেই, আমার দ্বারা আর অইতো নায়। তখন আমরার গরিবর ফুয়াইন্তর মনর ভিতরে একটা ওখানো আয়, টেকা পয়সা আমরা যদি থাকতো যদি, তা অইলে আমরা মানুষর ফুয়াইন্তর লাখান আমরা ঘুরিলাম অনে, ওবায় ওবায় গেলাম অনে, বালা বালা সুন্দর সুন্দর সিনারি লইলাম অনে, হ্যাঁ, মানুষর ভিডিওর মাধ্যমে দেখাইলাম অনে, তখন আমরার ভিডিওর মাঝে ভিউজ আইলো অনে, আমরা একটা আর্নিং করতে পারলাম অনে। আমরা এই যে কাম কাজ করি, অত কষ্ট করি, আমরার জীবন যেমন যার, হয়তো বা আমরা থুড়া মানে লাইনও পড়লাম অনে। তখন মানে মনো দুঃখ নিয়া ইউটিউব, ফেসবুক ছাড়তে লাগে ভাই অকল। তো এর লাগিয়া বেশিরভাগ দেখা যায় মানে একদম নিতান্ত যারা মনে করো মধ্যবিত্ত পরিবারর যারা ভাইয়াইন অকল আছইন, এরা বহুত চেষ্টা করইন, আপ্রাণ চেষ্টা করইন ইউটিউব ফেসবুক থাকি একটা আর্নিং করতা, নিজর লাইফটারে থুড়া চেঞ্জ করতা। দেখো, কাম কাজ করিয়া, আচ্ছা, আমি আপনাইন্তর লগে আর একটা জিনিস আমি কইতাম চাইয়ার, প্রবাসো যারা যারা ভাইয়াইন অকল আইন, প্রবাসো, ঠিক আছে, আমার মোবাইল আমি আত দি ধরিয়া মাতিয়ার, ঘর থাকি আমি স্ট্যান্ড লাগাইছি না। প্রবাসো আমরা ভাইয়াইন অকল যারা যারা I, error গেছে তো আর টেকা পয়সা তো আর ফারা থাকে না, টেকা পয়সা নাই বা অতটুকু শিক্ষা থাকে না, যার কারণে তো আমরা প্রবাসো আই কাম কাজ করি। হ্যাঁ, তো এখন আমরা তো লাখ লাখ টেকা তো আমরা মাসো বেতন পাইতাম নায়, যেটাও কামো আই আমরা, আমরা তো কোনো কাম কাজ করমু, হ্যাঁ, মাসো 10,000, 15,000 বা 20,000 বেতন পাইমু, এর থাকি তো বেশি আমরা পাইতাম নায়। আর ইটা যেটা বেতন, ইটা বেতনে কোনো দিন একজন মানুষ তার লাইফ চেঞ্জ করতে পারতো নায়, যদি তারে যদি সাপোর্ট করার মতো কেউ না থাকে, তার ফ্যামিলি থাকিয়া হোক আর তার যে কোনো জিনিস থেকে হোক, মোটামুটি একটা যদি সাপোর্ট না পায়, হে লাইফে কোনোদিনও কামিয়াব অইতে পারতো নায় কাম কাজ করিয়া। ইখান তো সবাই জানইন।
আজকাল কে মনে করো জানে না এইসব জিনিস, সবেউ জানে। এর লাগিয়া প্রচুর ভাইয়াইন্তে চাইন যে লাইফে কিছু করতা, লাইফে থুড়া মানে আলগ কিছু করতা, থুড়া নিজর মজবুরি, নিজর কষ্ট ওগুন থুড়া দূর করতা। এর থেকে অনেক ভাইয়াইন্তে ফেসবুক, ইউটিউব আইন, ঠিক আছে। তো যাই হোক, আপনাইন্তর দোয়ায়, আপনাইন্তর ভালোবাসায় আর আমার প্রচুর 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 মেহনতর কারণে আইজ ফেসবুক থাকিয়া মোটামুটি একটা অইলেও, যদিও আমি সুন্দর মতে ভিডিও বানাইতে পারিয়ার না ফেসবুক পেজ মনিটাইজ করছি, লাগাতার ভিডিও ছাড়ছি, কন্টিনিউ ভিডিও ছাড়ছি। পইলা 2 মাস আমি, 2 মাস আমি পুরা কাম বাদ দিলাইছি। 2 মাস কাম বাদ দিয়া বেঙ্গালুর, অউ যে রুমো আপনারা দেখতে পাররা, অউ রুমটা আমি 2 মাস আমি রুমো বইয়া খাইছি ভাই অকল। 2 মাস রুমো বইয়া খাইয়া কন্টিনিউ ভিডিও বানাইছি। এরপরে আমার চ্যানেল দৌড় দিছে 5 লাখ, তারপরে 3 লাখ, 2 লাখ, ওলা ভিউজ গেছে কয়েকটা ভিডিও, তখন গিয়া আমার ফেসবুক মনিটাইজ অইছে। তো যাই হোক, এই ফেসবুকর জরিয়ে থাকিয়া যদি এখন যদি আমি যদি মনে করো বাড়ি ঘরে যাই বা কোনো একটা কিছু করি, তাহলে আমি ভিডিও বানাইলে একটা না একটা তো আর্নিং অইবো, থুড়া হোক বেশ হোক একটা তো আর্নিং অইবো, একটা তো সোর্স টেকা আইবার, একটা তো সোর্স বনছে। তো প্রত্যেক ভাইয়াইন্তর ওলাখান থাকে, মেহনত করতে লাগে ভাই অকল প্রচুর। আমি ফেসবুকো ইউটিউবো ভিডিও আইজ থাকি নায় ভাই অকল, বহুত দিন থাকিয়া, প্রায় 4 বছর অই যার আমি, কিন্তু আমার অউ 7-8 মাস আগে আমার ফেসবুক পেজ জাস্ট খালি মনিটাইজ অইছে। কিন্তু ইউটিউব চ্যানেল আমি আরও বানাইছি, কিন্তু আগে ইউটিউব চ্যানেল বানাইয়া কিলা ইউটিউবো ভিডিও ছাড়া লাগে, ইয়ে করা লাগে, অতটুকু আমার ধারণা আছলো না, জানা আছলো না যেহেতু, যার কারণে আমি সাকসেস করতে পারছি না। আর এখন আমি আশা করি আপনাইন্তে আমারে অনেক বেশি সাপোর্ট করবায়, ভালোবাসা দিবায়। মাঝে মাঝে আমি <coughs> তোমার লাইভও আইমু ইউটিউবো, আর ফেসবুকও বর্তমানে আমি লাইভও আই না। দেখো, আমি একটা জিনিস কই আপনাইন্তরে, ফেসবুকও আমি লাইভও, একদম হকিকত, ফেসবুকও আমি লাইভও আই না অউ কারণে, ফেসবুকও আমার 10,000 ফলোয়ার্স আবো কমপ্লিট অইছইন না, আরও 1 মাস 1.5 মাসর ভিতরে মোটামুটি কমপ্লিট অইযিবা। 10,000 ফলোয়ার্স যদি ফেসবুকও কমপ্লিট না হয়, তাহলে তোমার লাইভ থাকি অ্যাড রেভিনিউ পাওয়া যায় না। যে আপনারা হয়তো জানইন না, যারা যারা ফেসবুক পেজ মনিটাইজ অইছে না, এরা হয়তো জানইন না। তো এর লাগিয়া মানে, আর আমরা তো জানরায়, আমার যারা ফেসবুকও যারা ফ্রেন্ড অকল আছইন, এরা অবশ্যই এরা জানবা যেন আমরা কিলা চলি বা কিলা আমরার লাইফস্টাইল, আমরার <clears throat> মানে যে কোনো জিনিস করতে অইলে আপনারা ভাবিয়া সব কিছু করতে লাগবো। তো যার কারণে আমি ফেসবুকও লাইভও আই না বা সময়ও পাই না, সময় খুব কম পাই। সকালে যাই, রাইত আই, 12টা 1টা পর্যন্ত। যারা আমার ফেসবুকও ইয়ে দেখইন, আমার ভিডিও দেখইন, তো এরা বুঝতে পারবা। আর ইতিমধ্যে আমি বর্তমানে আমার ফেসবুকও যেগুলা ভিডিও আমি আপলোড দিই, সেম ওগুলা ভিডিও আমি ইউটিউবও আপলোড দিই। যারা ইউটিউবও যারা ভিডিও দেখতে পছন্দ করইন, এরা অবশ্যই মানে ইউটিউবও আমার ভিডিও আপনারা দেখতে পারবা পুরা সকাল থেকে বিকাল অবধি ব্লগও আমি কিতা করি না করি। আর আরেকটা জিনিস কইয়া যাই যে আপনারা <clears throat> ভিডিও দেখি আপনারা লাইক কমেন্ট করবা। আমি যখন ভিডিও আপলোড দিমু, মাঝে মাঝে আমি Q&A video করমু, ঠিক আছে? মাঝে মাঝে আমি Q&A video করমু আপনাইনতর কমেন্টের উপরে। আর যদি কেউরর যদি মনে করো হেল্প লাগে ইউটিউবও মনে করো বা ফেসবুক পেজ আছে, তাহলে ইউটিউব আমার লগে কন্ট্যাক্ট করবা, মেসেজ ইয়েও করবা, কমেন্ট করবা, আমি রিপ্লাই দিমু। কমেন্টের মাধ্যমে আমি আপনাইনতরে নম্বর দেওয়ার চেষ্টা করমু। হ্যাঁ, আপনারার লগে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে কথা কইমু। হ্যাঁ, আপনারা যদি ফেসবুকও যদি ইয়ে করতা চাইন, ইউটিউবও তো মনে করো এখন অবধি আমার এমন একটা কিছু অইছে না, যার কারণে ফেসবুকও আমি প্রমোশন মারমু ফ্রিতে। মানষে তো ফেসবুকও ইউটিউবও প্রমোশন মারার লাগি অনেক টেকা নেইন গিয়া, কইন বুলে আমার তো 2000 4000 ভিউজ আর তে তোমারে প্রমোশন মারি দিমু, তুমি টেকা আমারে 1000 দেও, 2000 দেও, তে আমার এই জিনিস লাগতো নায়। সবে মেহনত করো, সবে মেহনত করিয়া তো যদি একটা পয়সা ইনকাম করো। তো লাইভও বর্তমানে দুইজন না তিনজন আইয়া গেছইন গিয়া লাইভও। তো যাই হোক, এরার অসংখ্য ধন্যবাদ বর্তমানে। আর যেহেতু আমার ইউটিউব চ্যানেল নয়া, সবে সাপোর্ট করবায়। আর এখন আমি বর্তমানে লাইভ ওখান থেকে আমি এন্ড করি দিয়ার, ঠিক আছে? <clears throat> লাইভ আমি এন্ড করি দিয়ার। অন্য কোনো সময় আবার লাইভও আইমু, যেহেতু মানুষ বর্তমানে নাই। ধীরে ধীরে ফলোয়ার্স বাড়ার পরে আমি ধীরে ধীরে লাইভও কন্টিনিউ ইউটিউবও আইমু, সবর লগে গপ করমু। সব ভালা থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম। আর সবে সাপোর্ট করিও, আমার ভিডিও দেখিও, ভাইরে তোরা সাপোর্ট করিও, যেলা ফেসবুকও করছো, ওলা ইউটিউবও তোরা সাপোর্ট করিও। তাইলে ভাইয়ে ইউটিউবও ভিডিও আপলোড দিতে তোরা ভালা লাগবো আর কি ভাইরে।